হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। মৌসুমী ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। তা বাইরে পড়ছে বৃষ্টি, আমার হাঁড়িতে হবে খিচুড়ি। তা চলো আমি তোমাদের দেখিয়ে দিই খিচুড়ি করার জন্য কী কী নিয়ে নিয়েছি। দেখো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর এখানে দেখো ডাল নিয়ে নিয়েছি। এবার ডালটা ভাজার জন্য কড়াও বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জলও বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হবে বলে। তা চলো আমি খিচুড়িটা নিয়ে ঝটপট চলে আসি, কিভাবে করছি দেখাই, চলো। তো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিলাম। চালটা আমি 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে নিয়েছি। এবার চালটা আমি একটু হাঁড়িতে দিয়ে দেবো। এবার চালটা সিদ্ধ হয়ে গেছে হাফ, তখন আমি মশলাটা ভেজে দিয়ে দেবো। চলো দেখাই তোমাদের। চালটা আমার সিদ্ধ হয়ে গেছে যেটা দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে একটু চাল ডালের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদটা দিয়ে দেবো, আর নুনটাও দিয়ে দেবো। আর এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি মশলাটা ভাজার জন্যে, অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি মশলাটা ভাজার জন্য। তা মশলায় আমি কি কি নিয়ে নিয়েছি তোমাদের দেখিয়ে দিই। মশলাটা ভাজার জন্য দেখো আমি তেজপাতা নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, জিরে, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। আর এখানে দেখো আদা বেটে নিয়েছি আর একটা টমেটো, কাঁচা লঙ্কা। তা চলো মশলাটা এবার ভাজি। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আদাটা দিয়ে দেবো। আদাটা দিয়ে দিলাম। আদাটা একটু কষিয়ে নেবো, নিয়ে এবার একে একে আমি একটু জিরে গুঁড়ো দেবো। আর গোটা গরম মশলা ফোড়নেই দিয়েছি, আর খিচুড়ি নামাবার সময় গোটা গরম মশলা একটু দেবো। এটা একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, গোটা জিরে দিয়েছি তাই জিরের গুঁড়োটা একটু অল্প দিলাম। এরপর আমি দেখো এর মধ্যে টমেটোগুলো তুলে নেবো, দিয়ে দেবো। এবার এটা ভালো করে একটু কষিয়ে নিয়ে খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। আমার কষানো হয়ে গেছে, এবার দেখো আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম, আর সেই মিক্সি ধোয়া জল এটা দিয়ে কড়াটা একটু ধুয়ে আবার এর মধ্যে দিয়ে দেবো। চলো এবার খিচুড়িটা হয়ে গেলে কেমন লুকটা আছে দেখাই। তা খিচুড়িটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু নামাবার আগে একটু গোটা গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। আগেই গোটা গরম মশলা দিয়েছি, আর এখন হচ্ছে গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো একটু।
সেন্টটা কিন্তু দারুণ হয়েছে, যাই বলো তাই বলো। আচ্ছা, অল্প করে একটু চিনি দিয়ে দেবো, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার ঝাল ব্যবহার করিনি, একটাই যা শুকনো লঙ্কা দিয়েছি। আর নামানোর আগেই যে ঘি, ফেমাস ঘিটা দিতে হবে। চলো দেখাই। দেখো খিচুড়ি একদম প্রায় রেডি। এবার আমি ঘিটা দিয়ে দেবো। ঘিটা বসে গেছে, দেখতেই পাচ্ছ আমি ঘিটা তুলেছি। এই ঘিটা আমি এবার দিয়ে দিলাম, দিয়ে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তারপরেই হবে সুবর্ণ সেই সুযোগ, যেটা খাওয়ার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি বাড়ির লোক। দেখো খিচুড়ি থাকবে আর পাঁপড় ভাজা আলু ভাজা থাকবে না তা কি হয়? এই দেখো সুন্দর সুন্দর পাঁপড় ভেজে নিয়েছি, আর এই যে সুন্দর সুন্দর আলু ভেজে নিয়েছি। আর সেই যে ঢাকা খুললাম, এবার খিচুড়ির লুকটা দেখো তোমরা। আমাকে কমেন্ট করে জানিও কিন্তু কীরকম হলো খিচুড়িটা, নাহলে কিন্তু আমি খুব রাগ করবো তোমরা যদি কমেন্ট না করো। তা কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগলো আমার খিচুড়িটা। দেখো আমার কিন্তু খুব মন খারাপ লাগবে তোমরা যদি কমেন্ট না করো। আমি খুব সুন্দর করে রান্না করে, খুব যত্ন করে রান্না করে তোমাদের জন্য পাঠালাম। দেখো, দেখবে আর আমাকে কমেন্ট করবে, ভালোই হোক খারাপই হোক, তোমাদের যেমনই লাগবে আমাকে কমেন্ট করো। তাহলে চলো খাওয়া দাওয়া নিয়ে আসি। উফ, খিচুড়িটা দেখেছো একদম বসে গেছে একদম। তাহলে সেই খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো খিচুড়ি নিয়ে নিয়েছি আমি, আর এখানে দেখো পাঁপড় ভাজা আলু ভাজা নিয়ে নিয়েছি। তা চলো আর বেশি কথা না বলে খাওয়াটা শুরু করে দিই। হ্যাঁ, আসল কথা কি বলতো, ঘিয়ের গন্ধটা ছাড়ছে তো দারুণ লাগছে। আর এই গোটা গরম মশলাগুলো পড়েছে তার সঙ্গে আরও দারুণ হয়ে গেছে জিনিসটা। চটজলদি। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি বেশিক্ষণ লাগাও না করতে। তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো আজকের এই খিচুড়িটা, ঠিক আছে? তা চলো আবার কোন নতুন ব্লগ নিয়ে আসি পরের দিন। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো।